নমস্কার, আপনাদের দেখছেন Newsline. মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের হলরুমে চোপড়া ব্লক আইসিডিএস প্রেসিডেন্ট গায়ত্রী সরকার বিশ্বাসের উদ্যোগে মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের সমস্ত আইসিডিএস কর্মীদের নিয়ে একটি সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন চোপড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আসমাতারা বেগম এবং চোপড়া ব্লক আইসিডিএস সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস এবং মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস কর্মীরা। মূলত মাঝিয়ালী আইসিডিএস কর্মীদের মধ্যে একটি নতুন কমিটি গঠন করা হলো। মাঝিয়ালী গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস অঞ্চল কমিটির সভাপতির দায়িত্ব গ্রহণ করলেন রীনা রানী সিংহ। আগামীতে এই অঞ্চল কমিটি মজবুতভাবে কাজ করবেন বলে জানিয়েছেন গায়ত্রী।
দরকার নেই। যদি ওই কালারের শাড়ি থাকে তাহলে সেটা পরে যেতে পারো, কিন্তু ইউনিফর্ম পরে যাওয়ার দরকার নেই, কারণ ইউনিফর্ম কারো
মিটিং ডেকেছি, কারণ একটা যেটা হলো প্রতিটা কমিটি এখন নতুন করে করা হচ্ছে। আমার মহিলা অঞ্চল মিটিংও আছে, আমার অঞ্চল প্রেসিডেন্ট ডেকেছে 24 তারিখ মঙ্গলবার। এই নিচে আমরা
পরিস্থিতি এলো, আমরা নিজেদেরকে আমরা নিজেরাই দায়ী, অন্য কেউ দায়ী না, সিডিপিও না, সুপারভাইজার না।
জ্বালানির যে বাজার মূল্য সেটা দিতে হবে এবং আমাদের গ্যাসের ব্যবস্থা করতে হবে। প্রতি সেন্টারে যে আমাদের 2000 টাকা করে আমাদের চুরি করতে যাবো, তাহলে আমার দিন, আমার 20টা বাচ্চার ব্যবস্থা করে দিন আপনি। পোষার টাকা না থাকলেও আমার সে 20টা বাচ্চা আমাকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।
আইসিডিএসের যে সংগঠন আছে, আইসিডিএসের সংগঠন নিয়ে একটা মিটিং ছিল। আমাদের নতুন করে কমিটি গঠন করা হলো এবং নতুন প্রেসিডেন্টের নামও ঘোষণা হলো আইসিডিএসের সংগঠন থেকে। সংগঠনকে আবার আমাদের ইলেকশনের পর ভেঙে দেওয়া হয়েছে, তো সংগঠনগুলো নতুন করে তৈরি হচ্ছে। আমাদের আইসিডিএসটা আজকে হলো, আগামীতে আমার মহিলা কমিটিরও আছে, মহিলা কমিটিও হবে, 24 তারিখে প্রোগ্রাম রেখেছি। তো আমরা প্রতিটা শাখা সংগঠন আর কি কমিটিগুলো রেডি করছি। আমাদের বুথ সম্মেলনগুলো চলছে, তারপরে পূজার পরে হয়তো আমাদের অঞ্চলওয়ারি অঞ্চল সম্মেলনগুলো চলবে।